দর্শক, আমন্ত্রণ প্রবাসের বাংলাদেশে। পুরো সংবাদে থাকবো আমি রাবেয়া স্মৃতি। 4 মাসের চিকিৎসা শেষে দেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বাংলাদেশ সময় রাত ৯টা ৩৫ মিনিটে London এর হিথ্রো বিমানবন্দর ছাড়ে খালেদা জিয়াকে বহনকারী Qatar এর বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স। এ সময় বিমানবন্দরে তাকে বিদায় জানিয়েছেন ছেলে তারেক রহমান এবং নাতনি জায়মা রহমান। এর আগে প্রিয় নেত্রীকে বিদায় জানাতে হিথ্রো এয়ারপোর্টে জড়ো হন দলটির নেতাকর্মীরা। এদিকে চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। যানজটে মানুষের ভোগান্তি এড়াতে নেতাকর্মীদের রাস্তায় দাঁড়াতে না দিতে পুলিশের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব।
মা ছেলের পরিচয়ের সামনে ম্লান হয়ে যায় সব রাজনৈতিক পরিচয়। বিদায় মুহূর্তে তাই সন্তান তারেক রহমানের খোঁজ খবরের প্রসঙ্গই বারবার উল্লেখ করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দীর্ঘ ৪ মাসের চিকিৎসা শেষে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা হতে সোমবার হিথ্রো বিমানবন্দরে পৌঁছান বিএনপি চেয়ারপারসন। তাকে বিদায় জানান ছেলে তারেক রহমান ও নাতনি জাইমা রহমান। ছিলেন London বিএনপির শীর্ষ নেতারাও। দুই পুত্রবধূ জোবাইদা রহমান এবং শর্মিলা রহমানও ফিরছেন খালেদা জিয়ার সাথে। স্থানীয় সময় বিকাল 4:15টার দিকে বিমানবন্দর ছাড়ে বিএনপি চেয়ারপারসনকে বহনকারী বিমানটি। মধ্যরাতে Qatar এ ট্রানজিট নিয়ে মঙ্গলবার সকাল 10টায় ঢাকায় অবতরণ করবে এয়ার অ্যাম্বুলেন্সটি। এর আগে গাড়ি চালিয়ে মাকে এয়ারপোর্টে পৌঁছে দেন ছেলে তারেক রহমান। এ সময় তার গাড়িবহরকে স্বাগত জানাতে ভিড় করেন দলীয় নেতাকর্মীরা। ব্যানার এবং প্ল্যাকার্ড নিয়ে খালেদা জিয়াকে স্বাগত জানিয়ে স্লোগান দেন তারা। দুই পুত্রবধূকে নিয়ে বিমানবন্দর থেকে গুলশানের ভাড়া বাসা ফিরোজায় আসবেন খালেদা জিয়া। রাস্তার একপাশে দাঁড়িয়ে প্রিয় নেত্রীকে অভ্যর্থনা জানাতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে বিএনপি। বিমানবন্দর খিলক্ষেত, কুর্মিটোলা, বনানী হয়ে গুলশানে আসবেন তিনি। তবে এসএসসি পরীক্ষা থাকায় নেতাকর্মীদের রাস্তায় না দাঁড়াতে নির্দেশ দিয়েছেন বিএনপি মহাসচিব।
পরীক্ষা আছে আপনার এসএসসির দুইটা সাবজেক্ট পড়ে। তো যেহেতু ঢাকা বিমানবন্দর থেকে কাকলি পর্যন্ত ম্যাডাম আসবেন এবং স্বাভাবিকভাবেই একটা আপনার জনসমাবেশ হবে, সেই কারণে আমরা যেটা অনুরোধ করতে চাই সংশ্লিষ্ট সবাইকে, রাস্তার উপরে যেন কেউ না দাঁড়ায়। পুলিশ কর্তৃপক্ষকে বলতে চাই তারা যেন রাস্তায় কাউকে দাঁড়াতে না দেন।
এদিকে পুলিশের অনুরোধে মঙ্গলবার সকাল 7টা থেকে দুপুর 2টা পর্যন্ত টোল দিয়ে মোটরসাইকেল ও সিএনজি অটোরিকশা এলিভেটেড এক্সপ্রেসওয়ে ব্যবহার করতে পারবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
Mir Mushfiq Hasan, Jamuna news.
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী মাত্তেও পিয়ান্তেদোসি। এ সময় বাংলাদেশ থেকে আরও বেশি কর্মী নেয়ার পাশাপাশি দেশটিতে নিরাপদ অভিবাসন নিশ্চিতের উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানিয়েছেন তিনি। বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে প্রধান উপদেষ্টার সঙ্গে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়েছে। এ সময় বাংলাদেশের নাগরিকদের নিরাপদ এবং আইনসম্মত অভিবাসন, মানব পাচার প্রতিরোধ, বাণিজ্য এবং বিনিয়োগ সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। সফররত মন্ত্রী জানিয়েছেন যে ইতালির প্রধানমন্ত্রী জর্জিও মেলোনি সেপ্টেম্বরের আগে বাংলাদেশে আসতে পারেন। রোম চায় ঢাকা এবং রোমের দ্বিপাক্ষিক সহযোগিতা নতুন করে জোরদার হোক। এ সময় প্রধান উপদেষ্টা বাংলাদেশে অবৈধ অভিবাসন এবং মানব পাচার রোধে ইতালির সঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেছেন। বাংলাদেশ থেকে Saudi আরবে আরও দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানিয়েছেন প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। Saudi আরবে সপ্তম বিশ্ব পেশাগত স্বাস্থ্য এবং নিরাপত্তা সম্মেলন বিষয়ক সম্মেলনের সাইডলাইন বৈঠকে অংশ নিয়ে এ আহ্বান জানিয়েছেন তিনি। রোববার রিয়াদের কিংডম টাওয়ারে সৌদির মানব সম্পদ এবং সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের উপমন্ত্রী ডক্টর আবদুল্লাহ বিন নাসের আবুথয়নের সাথে এই দ্বিপাক্ষিক বৈঠক করেন উপদেষ্টা আসিফ নজরুল। এক বিবৃতিতে দেশটির বাংলাদেশ দূতাবাস জানিয়েছে যে 2034 ফিফা বিশ্বকাপ সহ বেশ কয়েকটি মেগা ইভেন্ট বাস্তবায়নে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়োগের আহ্বান জানিয়েছেন তিনি এ সময়। এছাড়া ওয়ার্ক ভিসা প্রদানের পূর্বে নিয়োগকর্তার সক্ষমতা যাচাই, অনলাইনে নিয়োগ চুক্তি স্বাক্ষর সহ একাধিক প্রস্তাব তুলে ধরেন তিনি। বৈঠকে প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নিয়ামতুল্লাহ ভূঁইয়া এবং Saudi আরবে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা অংশ নিয়েছেন। ইতালিতে এশীয় উন্নয়ন ব্যাংকের ৫৮তম বার্ষিক সম্মেলনের দ্বিতীয় দিনের আলোচনা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিয়েছেন সেখানে বাংলাদেশের অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। দ্বিতীয় দিনের এই আয়োজনের বিশ্বের বিভিন্ন দেশের প্রতিনিধিদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন সেখানে এডিবির প্রেসিডেন্ট মাসাতো কেন্ডা। তিনি জানিয়েছেন যে বৈশ্বিক খরা এবং বন্যা মহামারীতে খাদ্য নিরাপত্তায় ব্যাঘাত ঘটছে, ফলে বিশ্বে লাখো মানুষ দারিদ্র্য এবং ক্ষুধার দিকে ধাবিত হচ্ছে। এসব সমস্যা সমাধানে সকল দেশকে একত্রে কাজ করার আহ্বান জানিয়েছেন এডিবি প্রেসিডেন্ট। এবছর এডিবি সম্মেলনে অংশ নিয়েছে বিশ্বের ৬৮টি দেশের ৫,০০০ প্রতিনিধি।
Malaysia তে ৫ বাংলাদেশি সহ ৬১ অবৈধ অভিবাসীকে আটক করেছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। রোববার দেশটির পেনাং রাজ্যের দুটি পৃথক স্থানে অভিযান চালিয়ে আটক করা হয়েছে তাদের। অভিযানে মোট ২২৬ জন বিদেশি নাগরিকের কাগজপত্র পরীক্ষা করা হয়। তাদের মধ্য থেকে ৪১ জন পুরুষ এবং ২০ জন নারীকে আটক করে দেশটির ইমিগ্রেশন বিভাগ। আটককৃতদের মধ্যে বাংলাদেশি ছাড়াও রয়েছে মিয়ানমার, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের নাগরিক। লেবাননের তারুণ্যের উৎসব উপলক্ষে দূতাবাসে আয়োজন করা হয়েছে মতবিনিময় সভা। রোববার রাজধানী বৈরুতে লেবানন প্রবাসী তরুণ যুবকদের ভাবনা শীর্ষক এই সভা। এতে সভাপতিত্ব করেন সেখানে দূতাবাসের প্রথম সচিব এবং দূতালয় প্রধান মোহাম্মদ আনোয়ার হোসেন। সভায় সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রবাসীদের আর্থ সামাজিক উন্নয়নে ভূমিকা রাখার বিষয়ে আলোচনা করা হয়। এ সময় সেখানে প্রবাসীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান দূতাবাস প্রধান। মতবিনিময় সভায় প্রবাসী বাংলাদেশি দূতাবাসের কর্মকর্তা এবং প্রবাসী সাংবাদিকরা উপস্থিত ছিলেন সেখানে। এখনো যেন থামেনি বৈশাখের আড়ম্বর। ইতালির পাদোভা শহরে প্রবাসী বাংলাদেশিরা মেতেছেন বৈশাখী মেলায়। আয়োজন করেছে প্রবাসীদের সংগঠন ঢাকা ক্লাব। বিদেশের মাটিতে আয়োজিত এই বৈশাখী মেলায় বিদেশি পিঠাসহ হরেক রকম খাবার আর পোশাকের স্টল দিয়েছেন প্রবাসীরা। অংশ নিতে ইউরোপের অন্যান্য দেশ থেকেও ছুটে আসছেন বাংলাদেশিরা।
নানা পদের পিঠা আর বাহারি রঙের পোশাকের দোকান, ঠিক যেন বাঙালির চিরায়ত বৈশাখী মেলার আমেজ। ইতালির পাদোভা শহরে ঢাকা ক্লাবের উদ্যোগে আয়োজিত হয়েছে বৈশাখী মেলা। বিদেশের মাটিতেও প্রবাসীদের এ আয়োজনে ছিল বাঙালিয়ানার ছাপ। অস্থায়ী দোকানে দেশীয় খাবার, পোশাকসহ শিশুদের খেলনার পসরা সাজিয়ে বসেন অনেকেই।
ভাবিরা মিলে আমরা প্রায় 20-25টা আইটেম করেছি। এখানে আছে ফুচকা, চটপটি, হালিম, মুড়ি, সাথে কোকা কোলা, চা, মানে হরেক রকম বাঙালিয়ানা যাকে বলে।
আমাদের দেশীয় পয়লা বৈশাখ অনুযায়ী দেশীয় যত ধরনের আইটেম আছে, ড্রেস, শাড়ি, চুড়ি, জুতা, মেহেদি, অর্নামেন্টস, সবকিছু থ্রি পিস সবকিছু অ্যাভেলেবেল আছে।
মেলায় ইতালি প্রবাসীদের পাশাপাশি ইউরোপের অন্যান্য দেশ থেকেও ছুটে আসেন সংস্কৃতিমনা বাংলাদেশিরা। আনন্দ ভাগাভাগি করতে স্থানীয়রাও অংশ নেন।
আমরা সবাই মিলে এসেছি এখানে, বিভিন্ন জায়গা থেকে এসেছি। আমরা এসে খুবই আনন্দ পাচ্ছি এখানে এবং বছর বছর এটা আরো বেশি আরো বড় করে হোক, এটা আমরা আরো আশা রাখছি।
আমরা রোম থেকে এসে এবং বিভিন্ন দেশের বড় ভাইরা আসছে, ঢাকা বৃহত্তর ঢাকার ভাইয়েরা বিভিন্ন দেশের থেকে এবং বিভিন্ন প্রভিন্স থেকে আমরা খুব আনন্দিত।
ঢাকা ক্লাবের সভাপতি আশিকুর রহমান ইউসুফের সভাপতিত্বে হয় আলোচনা সভা। সঞ্চালনা করেন সাজ্জাদ খান। অতিথিদের ফুল দিয়ে বরণের পর ক্রেস্ট প্রদান করা হয়। আয়োজনে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন বৃহত্তর ঢাকা সমিতি ইতালির নির্বাচিত সভাপতি আমিনুর রহমান সালাম। মেলায় বৃহত্তর ঢাকা সমিতির শাখাসমূহ সহ অন্যান্য বেশ কিছু সংগঠনের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন।
আমি ধন্যবাদ জানাচ্ছি যারা আজকে অক্লান্ত পরিশ্রম করে এই সুন্দর একটি অনুষ্ঠান আমাদের মাঝে উপহার দিয়েছেন বাংলাদেশের কৃষ্টি, বাংলাদেশের যেই আমাদের বাংলাদেশের যেই সংস্কৃতি তারা আজকে এখানে তুলে ধরেছে।
ফিনল্যান্ডের তরফ থেকে এবং সমস্ত পৃথিবীর যারা ঢাকা, গ্রেটার ঢাকা প্রবাসী যারা আছেন সবার তরফ থেকে পাদুবা ঢাকা ক্লাবকে এবং ঢাকা ক্লাবের নেতৃবৃন্দ সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
গতবারও আমরা এই পয়লা বৈশাখের অনুষ্ঠান করছিলাম, সেখানে আমি বলেছিলাম এটা আমাদের শুরু। তো আমি এটি বলবো, এ তো ট্রেলারে পিকচার আবি বাকি হ্যায়।
পরে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে শেষ হয় মেলা। প্রাণপ্রতিম কুণ্ডু, যমুনা নিউজ।
ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ দুটি নতুন ফরওয়ার্ড হেডকোয়ার্টার স্থাপনের পরিকল্পনা করছে। ভারতীয় গণমাধ্যম বলছে যে বাংলাদেশ ভারত এবং পাকিস্তান ভারত সীমান্তে হেডকোয়ার্টার দুটি স্থাপন করা হবে। যুক্ত করা হবে সেখানে ১৬টি নতুন ব্যাটালিয়ন। নিয়োগ দেওয়া হবে অতিরিক্ত ১৭,০০০ সীমান্তরক্ষী। দেশটির গণমাধ্যম বলছে একটি সদর দফতর জম্মুতে স্থাপন করা হবে, যা জম্মু এবং পাঞ্জাবের ভারত পাকিস্তান সীমান্তে তদারকি করবে। অপরটি স্থাপন করা হবে মিজোরামে। এতে নজরদারি করা যাবে বাংলাদেশ সীমান্তে। কর্তৃপক্ষ জানিয়েছে যে সীমান্তের নিরাপত্তা জোরদার করতেই এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। চূড়ান্ত অনুমোদনের পর নতুন সেনা নিয়োগ শুরু করবে বিএসএফ। এই প্রক্রিয়ায় ৫ থেকে ৬ বছর সময় লাগতে পারে। অন্তর্বর্তী সরকারের চলমান সংস্কার কাজে সমর্থন জানিয়ে এতে পর্যাপ্ত সময় দেওয়ার কথা বলছে ২৭ দেশের জোট ইউরোপিয়ান ইউনিয়ন। ঢাকায় সংস্থাটির মিশন প্রধান এবং রাষ্ট্রদূত মাইকেল মিলার বলেছেন, নির্বাচন কবে হবে না হবে সেটি বাংলাদেশের নিজস্ব ব্যাপার। এ নিয়ে কোনো পক্ষের উপরই ইউরোপের চাপ নেই বলে দাবি করছেন এই প্রতাপশালী কূটনীতিক। বলেছেন, জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার জরুরি, তবে সেই প্রক্রিয়া স্বচ্ছ এবং নিরপেক্ষ করার তাগিদ দিয়েছেন তিনি।
To share with you to frame our
কূটনৈতিক রিপোর্টারদের আয়োজন ডিক্যাব টক। বছরের প্রথম পর্বের অতিথি ইউরোপীয় ইউনিয়নের মিশন প্রধান মাইকেল মিলার।
increasing security.
বক্তব্যে ২৭ দেশের জোটের এই রাষ্ট্রদূত বলেন, সুষ্ঠু নির্বাচন, মত প্রকাশের স্বাধীনতা ও স্বাধীন বিচার বিভাগ প্রতিষ্ঠায় বাংলাদেশকে সহায়তা করবে EU.
Can you please give us a brief idea about the project going on with Election Commission? I mean,
প্রশ্নোত্তরে আসে আগামী নির্বাচনের সময় ও সংস্কারের মাত্রা নিয়ে চলমান বিতর্ক ও ইউরোপীয় ইউনিয়নের অবস্থান প্রসঙ্গ।
Timing is a matter for Bangladesh
নির্বাচনের সময়সীমা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই, এটা এদেশের মানুষই ঠিক করবে। এমনকি এটা নিয়ে কোনো পক্ষের ওপর আমাদের কোনো চাপও নেই। এদেশ একটা বিশেষ সময় পার করছে, সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে, এ কাজে পর্যাপ্ত সময় দেওয়া দরকার।
under this interim Governments.
July August হত্যাকাণ্ড নিয়ে জাতিসংঘ ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টকে সমর্থন করে রাষ্ট্রদূত এর সাথে জড়িতদের বিচারের তাগিদ দেন।
There has to be accountability. And I think when I look at the situation here, trial, it should not be with undue delay.
July আগস্টে যে অপরাধ সংঘটিত হয়েছে তার বিচার দ্রুত সম্পন্ন করা জরুরি। সেই কাজ দ্রুততার সাথে স্বচ্ছ ও নিরপেক্ষভাবে করা আবশ্যক।
And it should not be on the basis of charges which are imprecise.
কথা বলেন ইউরোপের বিভিন্ন দেশে পাচার হওয়া শত শত কোটি টাকা ফেরত আনা প্রসঙ্গেও।
The recovery of stolen assets, you need to share with our member state judicial authorities some time.
Bangladesh সরকার এসব অর্থ ফেরত চাইলে তথ্য প্রমাণ সহ ওইসব দেশের সাথে যোগাযোগ করতে হবে। এ প্রক্রিয়ায় 3-4 বছর পর্যন্ত সময় লাগতে পারে।
It's not short term. You tend to see it happening over a number of years.
রাখাইনে বহুল আলোচিত মানবিক করিডোর বিতর্কে সুস্পষ্ট কোনো অবস্থান জানান দেননি পেশাদার এই কূটনীতিক।
We know that we have relevant experience.
প্রশ্নের জবাবে জামায়াতের আগ্রহে দলটির নেতাদের ব্রাসেলস সফরের আমন্ত্রণ জানানো হয়েছিল বলেও জানান তিনি।
We know that we can help you in.
অন্য কোনো দল চাইলেও তেমন ব্যবস্থা করার কথা বলেন Michael Miller.
Jamaat visited Brussels, indeed. They were complete self-starters in wanting to go to Brussels.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
আকস্মিক বন্যায় তলিয়েছে জর্ডানের প্রাচীন নগরী পেত্রার বিস্তীর্ণ এলাকা। এরই মধ্যে পর্যটকদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। টানা বৃষ্টির পর রোববার পেত্রার একটি বড় এলাকা জুড়ে ব্যাপক বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এ সময় প্রাচীন এই ঐতিহাসিক শহরটিতে অবস্থান করছিল প্রায় শত শত পর্যটক। পরিস্থিতি বেগতিক হওয়াতে শহরটিতে প্রবেশের টিকিট বিক্রি বন্ধ করে দেওয়া হয়। পরে জরুরি ভিত্তিতে সরিয়ে নেওয়া হয় প্রায় সব ১৭০০ পর্যটককে। বন্যায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। চীনের প্রবল বাতাসে একসাথে নদীতে ডুবে গেছে ৪টি পর্যটকবাহী নৌকা, যাতে প্রাণ গেছে অন্তত ১০ জনের। এ দেশটির গুইঝো প্রদেশে হওয়া এই দুর্ঘটনায় ৮৪ যাত্রীর মধ্যে বাকি ৭৪ জনকেই জীবিত উদ্ধার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে, দ্রুততম সময় উদ্ধারকারীদের তৎপরতার কারণেই মূলত কমেছে হতাহতের সংখ্যা।
倒扣在了水面上。当时船上并没有只有7名船员，他 们及时进行了逃生。
প্রচণ্ড ঝড়ে চীনের কিয়ামশি নদীতে ডুবে যাওয়া নৌকার যাত্রীদের উদ্ধারে চলছে বিশেষ ডুবুরি দলের এই তৎপরতা। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, চীনের গুইঝো প্রদেশের ৮৪ জন যাত্রী নিয়ে যাত্রা করা চারটি পর্যটন নৌকা প্রবল বাতাসের মুখে পড়ে, উল্টে যায় চারটি নৌযানই।
倒扣 在了水面上。当时船上 并没有，只有 7名船员，他们及时进行了逃生。
আকস্মিক ঝাপটায় পানিতে পড়ে যায় নৌকায় থাকা সবাই। পরিস্থিতি সামাল দিতে দ্রুততম সময়ে ৮৪টি উদ্ধারকারী যান নিয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস ও স্বেচ্ছাসেবক দলের প্রায় ২৫০ সদস্য।
我 们进 入团队过 后面这 个关于这 个
দুর্ঘটনার পরপরই উদ্ধার করা হয় ১০ জনের মরদেহ। চার নৌকার বাকি ৭৪ জনকে জীবিত উদ্ধার করা হয়েছে।
我们总队80 4车248，
Guizhou fire rescue team ৮৩ জন ডুবুরি, ২৪টি নৌকা ও ১৬টি গভীর পানিতে পরিচালিত রোবট নিয়ে হাজির হয় ঘটনাস্থলে। দ্রুততম সময়ে খুবই দক্ষতার সাথে উদ্ধার করে বিপদগ্রস্তদের।
然后24艘舟艇。
মে দিবসে মূলত সপ্তাহব্যাপী ছুটি থাকে চীনে, আর তাই এ সময় পর্যটন কেন্দ্রগুলোতে বাড়ে ব্যাপক ভিড়। অনেক সময় ঘটে দুর্ঘটনাও। ২ মাস আগেও দেশটির হুনান প্রদেশে যাত্রীবাহী নৌকা ডুবে ১১ জনের মৃত্যু হয়েছিল। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল প্রবাসী বাংলাদেশের আজকের আয়োজনে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আপনাদের সবাইকে।